এমসিকিউতে অনেক সময় এরকম এমসিকিউ দেখতে পাওয়া যায়, ডিগ্রি থেকে রেডিয়ানে নিতে বলে, আবার রেডিয়ান থেকে ডিগ্রিতে নিতে বলে এমসিকিউর ক্ষেত্রে। এগুলোর প্রসেসটা আশা করি সবার জানা আছে, কিন্তু সেটা একটু লেন্থ একটু বড় হয়ে যায়। তো এমসিকিউর ক্ষেত্রে অত ভাগ গুণ করার টাইম থাকে না, Calculator এর মাধ্যমে এটা সহজেই করা যায়। অনেকের জানা আছে, আবার অনেকের জানা নেই। তো সেটা কিভাবে করতে হয় সেটাই আজকে দেখাবো। প্রথমে ডিগ্রিটা বলছি যে ডিগ্রি থেকে রেডিয়ানে কিভাবে নিতে হবে। তো তার আগে Calculator এর বিষয়টাকে বোঝাই। আমি এটা ইএস সিরিজের Calculator এ দেখাচ্ছি। তো ইএস এর ক্ষেত্রে, মানে ইএক্স, সরি ইএস নয়, ইএক্স সিরিজের Calculator এর ক্ষেত্রে দেখাচ্ছি। তো সেটার ক্ষেত্রে জিনিসটা বুঝতে হবে, এখানে যে ডি লেখাটা আছে, ডি এর অর্থটা কি? ডি লেখাটার অর্থটা এই যে, এই Calculator এ আমি যদি কোনো মান ইনপুট করি, মানে এই যে 90 লিখলাম অ্যান্ড ইকুয়াল দিলাম, তো Calculator বুঝেছে এই 90টা ডিগ্রিতে দেওয়া হয়েছে এবং আউটপুটটাও ডিগ্রিতেই দেওয়া হয়েছে, মানে এতে কোনো ভেজাল নেই। কিন্তু যখনই আমি Calculator কে বোঝাতে পারবো যে আমি একটা মান রেডিয়ানে ইনপুট করছি অ্যান্ড ইকুয়াল প্রেস করলে সে যেহেতু ডিগ্রি মোডে আছে, সে আউটপুটটা আমাকে ডিগ্রিতে দেবে। এখন আমাকে প্রশ্নে চাইছি কি রেডিয়ান, অর্থাৎ প্রশ্নে যখন যেই কোনটার মান চাইবে আমাকে Calculator এ সেই অ্যাঙ্গেল ইউনিট ফিট করে নিতে হবে, শিফট করতে হবে। তো সেই জন্য আমরা সেট আপে যাবো, শিফট সেট আপ, মোড বাটনে শিফট ক্লিক করে মোড বাটনে ক্লিক করলে সেট আপ আসবে। তো ওই 2 নম্বরে অ্যাঙ্গেল ইউনিট আছে, এটা কেবল আর কেবলমাত্র কিসের জন্য, ইএক্স Calculator এর জন্যগুলো। তো আমাদের লাগবে রেডিয়ান, তো আমরা রেডিয়ান ইউনিট সিলেক্ট করে নেবো। এবার রেডিয়ান মোডে শিফট হয়ে গেছে। এখন আমরা যেটা ডিগ্রিতে ইনপুট করতেছি সেটা Calculator কে বোঝাইতে হবে। তো এখন এটা যে 1 ডিগ্রি, এটা যদি না লিখে আমরা ইকুয়াল করি, তো Calculator বুঝবে আমি 1 রেডিয়ান দিয়েছি এবং 1 রেডিয়ানের আউটপুট 1 রেডিয়ানই আসছে। কিন্তু যখন আমি Calculator কে বোঝাতে পারবো যেটা 1 ডিগ্রি, তখন আউটপুটটা রেডিয়ানে আসবে। বোঝানোর ক্ষেত্রে আমাদের এই যে শিফটের নিচের বাটন অপশন, এটা ক্লিক করতে হবে, অ্যাঙ্গেল ইউনিট ক্লিক করতে হবে। এই যে ডিগ্রি রেডিয়ান গ্রেডিয়ান আছে, তো আমাদের ডিগ্রি চিহ্নটা দিয়ে নিতে হবে। 1 ডিগ্রি চলে আসছে ইকুয়াল, এই যে পাই বাই 180 রেডিয়ান। কিন্তু অনেকের প্রশ্ন থাকতে পারে যে আসলে তাহলে এই বাটনটার কাজ কি? এই বাটনের একটা কাজ আছে, সেটা কি কাজ সেটা আমি বোঝাচ্ছি। যখন প্রশ্নে থাকবে 45 ডিগ্রি 11 মিনিট এবং 40 সেকেন্ড, এরকম যদি কোনো মান থাকে, সেটাকে Calculator এ ইনপুট কিভাবে করব সেই বিষয়টাই এই বাটন কাজ করে। একবার ক্লিক করলে ডিগ্রির কাজ করছে, আরেকবার ক্লিক করলে দেখা যাচ্ছে ডিগ্রি, কিন্তু আসলে Calculator বুঝতেছে এটা মিনিট। আবার 40, দেন যখন ক্লিক করব দেন এটা সেকেন্ডে সেভ হয়েছে। যখন আমরা ইকুয়াল প্রেস করবো তখন দেখাই যাচ্ছে এখানে যেটা লিখছি সেটা এখানেই উঠছে। তো এইটাকে যখন আমরা রেডিয়ানে প্রকাশ করব সেটা অবশ্যই অ্যান্সার এটা সেভ থাকবে। তো অ্যান্সার দেবো, এবার অপশনে যাব, অ্যাঙ্গেল ইউনিট, এটা যেহেতু আমরা ডিগ্রিতে আছে সেটা আমরা অন দেবো ডিগ্রি, মানে মিনিট আর সেকেন্ড তো ডিগ্রির ভেতরেই, তো ওটা মানে ডিগ্রি প্রেস করলে এটা রেডিয়ান রূপটা, মানে এইটার যে রেডিয়ান রূপ সেটা হলো এইটা। এবার আমরা একইভাবে 45 ডিগ্রিটা কীভাবে করতে হয়, 45 Calculator কে বোঝাইতে হবে ডিগ্রি, তো এই ডিগ্রি ইকুয়াল দিলে পাই বাই 4, এবং বাকি যে একটা থাকে এটা কমেন্টে জানাই দিও।
ঠিক আছে, এটা কমেন্টে। এখন এইটা যেটা আছে রেডিয়ান থেকে ডিগ্রি, তো রেডিয়ান থেকে ডিগ্রির ক্ষেত্রে কী লাগবে? আমরা বলছিলাম আউটপুট যেটা Calculator সেট করে নিতে হবে, আমাদের এখানে ডিগ্রির মানটা লাগবে। তো আমরা অবশ্যই Calculator এ সেট করবো ডিগ্রিতে, ডিগ্রিতে জানি আউটপুটটা আসে সেই সিস্টেমটা করতে হবে আমাদের। তো সেক্ষেত্রে আমরা শিফট সেটআপে যাবো, অ্যাঙ্গেল ইউনিট ডিগ্রি, কারণ আমাদের আউটপুটটা ডিগ্রিতে লাগবে। অন রেডিয়ান অন দিলাম। এবার যেটা রেডিয়ান আছে সেটার ক্ষেত্রে ওই যে একই অপশন বাটনে যাবো, অ্যাঙ্গেল ইউনিট রেডিয়ান ওই যে আর দেওয়া আছে ইকুয়াল দিব এত। কিন্তু আমরা জানি কি on radian equals to pi by 180, না sorry 180 by pi radian, right? এইটার যে মান এইটার মান সেমই আসছে। এবার পাই মানে 4 পাই যেটা আছে 4 পাই, এটাকে যখন আমরা রেডিয়ান থেকে ডিগ্রিতে নেব সেক্ষেত্রে আবার আমাদের Calculator কে বুঝাইতে হবে যেটা রেডিয়ানে আছে 720 ডিগ্রি, বোঝা গেল? এটা 720, এইভাবেই আসলে বোঝায় মানগুলো, এইভাবেই বোঝায়। এবং এটা কমেন্ট, এটা কমেন্টে জানাই দিও, জাস্ট এইভাবে বোঝাই গেল।